আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এই যে সামনে 5টা ইউপিএস দেখতে পাচ্ছেন, এগুলো যাচ্ছে হচ্ছে নূরে আলম ভাইয়ের জন্য। ইউপিএসগুলো সব খুলে রাখা হয়েছে চেক করে দেখা দেওয়ার জন্য। ইউপিএসগুলোর কন্ডিশন খুবই ফ্রেশ মাশাআল্লাহ। ভাই এগুলো পাইকারি রেটে নিচ্ছে, আপনাদের যাদের প্রয়োজন হবে অবশ্যই পাইকারির জন্য সর্বনিম্ন কোয়ান্টিটি হচ্ছে 5 পিস, তো এটা সবাই মাথায় রাখবেন। তো ইউপিএসগুলো ওকে আছে কিনা এগুলো চেক করে দেখা দিচ্ছি। তো প্রথমে ব্যাটারি কানেকশন করতে হবে, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস চলে না। তো এই যে ইউপিএসটা অন হইলো, ইউপিএসটা আউটপুট লোড চেক করে দেখা দিচ্ছি। যে লোড লাইট জ্বলছে, ইনপুটটাও দেখা দিই, ইনপুটটাও ধরছে। এই ইউপিএসটা ওকে আছে। আর এরপরেরটাও দেখা দিচ্ছি। বাকি চারটা একরকমেরই ইউপিএস দিয়ে দিছি। এই ইউপিএসগুলো হচ্ছে টাচ বাটনের ইউপিএস, এমনি দেখতে হচ্ছে পুশ বাটনের মতো, কিন্তু এটা চাপ দিয়ে ধরে রাখা লাগে। হ্যাঁ, আবার অফ করার সময় চাপ দিয়ে ধরে অফ করতে হয়। তো এই যে এটা অন হলো, এটার বিপ সাউন্ডটা এই যে ডাবল করে, হ্যাঁ, ডাবল বিপ সাউন্ড সিস্টেম। তো এই যে আউটপুট পাইছে, ইনপুটটাও পাই কিনা দেখি, ইনপুটটাও ধরছে। তো এই ইউপিএসটাও ওকে আছে। এভাবে চাপ দিয়ে ধরে রাখার মানে কিছুক্ষণ ধরে রাখতে হয় টানা, এই যে টানা ধরে রাখার পরে এটা অফ হয়। হ্যাঁ, এটা টাচ বাটন, দেখতে পুশ সিস্টেমের মতো, কিন্তু কাজ করে টাচ বাটন। হ্যাঁ, তো এই ইউপিএসটাও ওকে আছে। ইউপিএসগুলো খুবই ফ্রেশ মাশাআল্লাহ, খুব সুন্দর। সবসময় এই ধরনের ফ্রেশ কোয়ালিটির ইউপিএস পাওয়া যায় না। ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল হচ্ছে সে এভাবে আর কি কাটিং করে নেবে, তাকে কুলিং ফ্যানের কাটিং করে দেওয়া হয়েছে। আপনাদের যাদের যেভাবে প্রয়োজন ওইভাবে নিতে পারবেন। এই যে ইউপিএসটা অন হয়ে গেল, এটার আউটপুট চেক করে দেখায় দিচ্ছি। লোড লাইট জ্বলছে, আউটপুট ধরছে, ইনপুটটাও দেখায় দিই ঠিক আছে কিনা, ইনপুটটাও ধরছে। এই ইউপিএসটাও ওকে আছে। এই যে চাপ দিয়ে অনেকক্ষণ ধরে রাখার পর ইউপিএসটা অফ হয়, টাচ বাটন সিস্টেম। তো পরেরটাও ব্যাটারি কানেকশন করে দেখাই দিচ্ছি। সবসময় মাথায় রাখবেন যে ব্যাটারি কানেকশন মাস্ট করতে হবে। অনেকে হুট করে নিয়ে কারেন্টের লাইনের সাথে লাগায় দেন, সেই ক্ষেত্রে আসলে এভাবে কাজ করে না, কখনোই ইউপিএস অন হবে না ব্যাটারি কানেকশন ছাড়া। এটাও অন হয়ে গেল ব্যাটারি কানেকশনের পরে। আউটপুট দেখাই দিচ্ছি, এই যে লোড লাইট জ্বলছে, আউটপুট ঠিক আছে, ইনপুটটাও দেখাই দিচ্ছি, ইনপুটটাও ধরছে, ইউপিএসটাও ওকে আছে। আপনারা যাদের যেই পরিমাণে ইউপিএস প্রয়োজন হবে আমাদের কাছে বিগ কোয়ান্টিটি নিতে পারবেন। ইনশাল্লাহ চিপ রেটে দেওয়ার চেষ্টা করব, ভালো কোয়ালিটির প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার ট্রাই করব। এই ইউপিএসগুলো প্লাস্টিক বডি 650 ভিএর ইউপিএস, এগুলো আমরা নর্মালি খুচরা মূল্য হচ্ছে 800 টাকা, এগুলো 800 টাকা করে বিক্রি করি আমরা। এই ইউপিএসটা অন হয়ে গেল। যে যত পিস ইউপিএসই নেন না কেন আপনার আমরা এভাবেই চেক করে দিব। এই যে লোড লাইট জ্বলছে, আউটপুটটা ধরছে, ইনপুটটাও দেখি ধরে কিনা, ইনপুটটাও ধরছে। তো আমরা প্রত্যেকটা ইউপিএস একটা কাস্টমারের হাতে পৌঁছানোর আগে আমাদের কাছে 2 থেকে 3 বারের মতো চেক হয়। তো আপনারা নিশ্চিন্ত অনায়াসে আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারেন। যাদের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।